তিনটি অভ্যাস আতবা আহস্যায় পান এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর পত্তা বাহু আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এই তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে রকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে

ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বুঝাপড়া নাই যে জীবন আখ ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা দিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস ফরমান মুসলমান মায়ের দুধ না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় গর্ভকে এভাবে অপমান করলা এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশীদের কামরায় কামরায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এ এরা বলে কয় যে হুজুরা যা বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটাই দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারা জীবনের আর সুখটা কোথায় এই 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 মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আয়সা যদি দেখে স্ত্রী ও বেপর্দা মেয়েও বেপর্দা পর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা পর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এইছে এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজজ্যুতি কইরো না মায়ের গর্বের এ পরিমাণ বেজজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা ওনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বা টাই না ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছে অল্লাহি আনা মোহাম্মদ রসুল এই বেইমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি রসুলে আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো লিহাজ এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় হয়েছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহাদ আলী আউমে আর দাঁড়াতহু এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওক্ত নামাজ পড়বা না এই জন্য মা জল তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো বাবা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব এখন টের পাই যে কারো পরিচিতি কারো জনপ্রিয়তা এটা তেমন কিছুই না এটা কোনো বিষয়ই না আসলেই কোনো বিষয় না এটা দশজনের জনের সামনে আল্লাহর কথা বললে আর দশ হাজারের সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নেই যে দশ জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ আর দশ হাজারের কাছে বলাতে উনি সফল না এমন কিছু কোরআন সুন্নার মধ্যে নাই বরঞ্চ পাক গ্রহণ করলেন কিনা আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হল কিনা কবুল করলেন কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় উপস্থিত তো হয়েছে দশ লাখ কিন্তু মনে করেন আল্লাহ তালা গ্রহণ করলেন না তো কোনোই মূল্য হল না আবার উপস্থিত হয়েছে দশজন আল্লাহ তালা এই দশজনকেই পছন্দ করলেন এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন কবুল করলেন তো সে অনেক দাম সে অনেক দাম এই জন্য প্রিয় ভাই জনপ্রিয়তা কোনো বিষয় না সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া তালার কাছে কবুল হওয়া কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল আলাইহিসালামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন পুনরায় তৈরি করছেন এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে ইব্রাহিম আলাই সাল্লাম পাকের কাছে দোয়া করছেন দোয়ার মধ্যে প্রথম বলছেন আপনি তাকব্বাল মিন্না আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন তাহলে কাজটা করছেন নবী আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাইল আলহাল্লাম তাইলে যেখানে আল্লাহ তালা বললেন জিবরাইল দেখাইয়া দিল সামনে থাইকা ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল এর পরেও এত দামি বিষয় এরপরও ইব্রাহিম সালাম আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে বলছেন আল্লাহ আপনি কবুল করে নেন তাহলে আল্লাহ কবুল করা এটা হলো মূল বিষয় মূল বিষয় কি বলে আল্লাহ কবুল করা আল্লাহ পাক গ্রহণ করা এটাই মূল বিষয় এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ছেলেরা আমার সবার কাছে অনুরোধ বাফ নিজের পরিবর্তন দরকার আমারে মনে করো দশ হাজার মানুষ চিনে কিংবা দশ লাখ মানুষ এখন চিনে তোমার লাভ কি আমার জানার বিষয় হলো এটা সবাই চেনে মনে করো এক কোটি মানুষ চিনে তো কি এতে তোমার কি নজয়ান ভাই বলো এতে তোমার তোমার কি কি তাহলে এখানে এটা কোনো বিষয় না জনপ্রিয়তা এতে চেনে হেতে চিনে এটা কিছুই না আমি নিজের জন্য কিছু নিলাম কিনা আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় এই জন্য আমরা প্রত্যেকেই এই শুধু আমার একটা ওয়াজ না আমরা প্রত্যেকে ওলামাইকারের এই নসিহতগুলো শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ ওলামাইকারের নসিহত এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত নিজের জন্য সবক নেওয়া নিজের জন্য গ্রহণ করা এটা দরকার এটা দরকার সাহাবাইকার এটা বুঝতেন এই জন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য নিন আমল জিজ্ঞেস করতেন আইসা ঈশাই নবীজিকে বলতেন ইয়া রসুল আল্লাহ মুর নিবি আমলিন মুর নি রসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমাকে একটা ন্যাক আমলের আদেশ করে দেন আমাকে একটা ন্যাক কাজের কথা বলে দেন আল্লিম নি মিম্মা আল্লা মা হে আল্লাহর নবী আল্লাহ আপনাকে যে এলেম দান করেছেন কোরআন সুন্নার আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন এই যে শিখতেন জানতে চাইতেন নিজের জন্য হজরত জুনদুব ইবনে আবদুল্লাহ একজন সাহাবি জুনদুব ওনার নাম চোদ্দ পনেরো বৎসরের সাহাবি উনি বলেন আমরা কিশোর ছিলাম এই বয়সী আমরা বারো চোদ্দ বৎসরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম আমরা বয়সের যুবক ছিলাম তরুণ তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে ফতাহ আলম্ন ইমান আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছ থেকে ইমান শিখলাম ইমান শিখলাম তাহলে ইমান শিখতে হয় ইমান বুঝতে হয় শুধু কালেমা লাহা ইহ মু এটা তো কালেমা বাক্য এটা আমার কাছে কি চায় এই কথা আমার কাছে কি দাবি করে লা ইলাহা বলতে আমাকে কি বলতে চাচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে এটা বোঝা উচিত এটা শিকার বিষয় জানার বিষয় ইমানের জন্য ক্ষতিকারক কুফর শিরিক নিফা তিন জিনিস ইমানকে ক্ষতি করে এক হলো কুফর কুফুরি দুই হলো শিরিক তিন নম্বর হলো নেফা মোনাফিকি তো এই তিন জিনিস কী কী করলে কুফর হয় কী করলে শিরিক হয় কী করলে নেফাক মুনাফকি হয় এটা জানা ইমানের জন্যই জরুরি যেন আমি সেই ভুল না করি আমার দ্বারা যেন শিরিক না হয় কুফর না হয় নেফাক না হয় তাহলে এটা শিখার বিষয় এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে থেকে সাহাবায়ে کرام শিখতেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন কুননা نتعلم التوحید আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাওহীদ শিখতাম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না ওনারা তো আহলে লিসান ওনারা তো মাতৃভাষায় আরবী ওনারা এটা মুখস্থ করবে কি একবার শুনলেই তো ওনারা বলতে পারবে কারণ ওনাদের ভাষাটাই তো কি আর তো তাইলে এতদিন আল্লাহ নবীর কাছে ইমান শিখলেন তো বলেন প্রথমে আমরা নবীজির কাছে ইমান শিখলাম অতপর আমরা কোরআন শিখলাম অক্ষর অক্ষর শব্দ শব্দ আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম আর এই কোরআন যখন শিখতে লাগলাম তো প্রতিটা আয়াত প্রতিটা বাক্য কোরআনের আমাদের ইমান আগের চাইতে বাড়াইতে থাকলো আমাদের ইমান বাড়াইতে থাকলো আল্লাহ মোমেনের এটা ইমানদার তাকে বলে যার সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তার ইমান আগের চাইতে বেড়ে যায় ইমান বেড়ে যায় তাকায়া দেখেন এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই কোরআন শুনে তারা আই উ নাহুম তাফিউ তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝুঁকছে তারা কানতেছে আল্লাহর কোরআন শুন এই যে দিন শিখছে কোরআন বুঝছে আল্লাহর কাছ থেকে রসুর সুরুল্লাহসাল্লাহু সাল্লামের কাছ থেকে শিখছে এই জন্য দোস্ত আমরা অনেক মানুষ আছি বছরের পর বছর দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না বেচারার বয়ান বেচারাই করে বয়স্ক লোক বসে বসে জুরার আর কিশোর তরুণ নৌ পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টমি করে তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসায় দিছে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না এগুলোর মধ্যে কিছু নাই এগুলো কোরআন হাদিসের কথা এগুলো হুজুররা এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয় তোদের জন্য না এজন্য ছেলেরা মনোযোগী হয় না অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য তোমার জন্য প্রত্যেকের জন্য কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করে চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে একজন বক্তাও এতটুকুই বয়ান করে এক ঘন্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা তাহলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শুনে তাইলে তিরিশ বা অন্য কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে গয়ানও শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায় আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটাত গিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের শাহুদ্দা উঠে যায় এত নিকৃষ্ট গালি দেয় আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বছরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করল না আপনার মধ্যে কোনো আসর করল না ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুণা ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন ইনসাফা আল্লাহ বলেন নিষেধ করছিলাম না ভাই কেন আলগে দিলেন মোবাইল

১৬৫ দিনের এক বছরে কোনো দিন যে ফজরের নামাজ কোনো দিন পড়লা না প্রিয় ভাই বলো তুমি কি তাহলে আর কোনো দিন নামাজ পড়বা না তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিছো আর কোনো দিন ফজরের নামাজ পড়বা না তাইলে মোমেন কি এভাবে হেরে যায় ইমানদার কি এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয় মুসলমানের সন্তানকে এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে বলে তিরিশ বছর ধরে যিনি সুদ খান এই সুদ হারাম হারামখর তাকে জিজ্ঞেস করি বাফ তুমি নাফরমান হারাম হারামখোর আর কোনদিন ছাড়বা না এটা কোনোদিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর্দা চিনি বলুক জিজ্ঞাসা করেন কোনো দিন ছাড়বে না এই জন্য দয়া করে ভাবা দরকার প্রিয় নজয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোন দিন ছেড়ে দিবেন বলে কি সিদ্ধান্ত নিয়েছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফায়সালাটা আসলে কি আখেরাত বলতে কে বুঝলেন কবর হাসর মিজান ফুলসেরাত এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাইতে চাচ্ছেন তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া করো আসলে কবর বলতে আখেরাত বলতে বড় কাল বলতে জাহান্নাম বলতে তুমি কি মনে করছো কোরআন শরীফে আছে বাফ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করবো না বা আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শোনো কোরআন শরীফ আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে বলছে আল্লাহ রসুল বন্ধু আমার জাহান নামে রাগুন হা ভিয়া জাহান নামে রাগুন কেমন আপনি কি জানেন আপনি জানেন আন্দাজ করতে পারছেন আপনি আপনি ভেবেছেন কি আল্লাহ নিজেই বলে জাহান নামের আগুন সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ জাহান্নামের আগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শুনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন

দুনিয়ার এই আগুনের চাইতে আর উনসত্তর গুণ বেশি গরম জাহান আগুন প্রিয় বাফ প্রিয় ভাই শুনেন হাদিস শেষ হয় নাই এখানে এ কথা বলার সাথে সাথে তফসিরে কুর্তুবিতে আছে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়া বলছে সাহাবিরা লাফ দিয়া উঠছে চিৎকার দিছে হে আল্লাহর নবী কি শুনাইলেন দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহ নবী বললেন তাহলেই ভেবে দেখো মত দুনিয়ার আগুনই যদি এভাবে জ্বালাইয়া ছাই করে দেয় এর চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নিদগ্ধতা গরম উত্তাপ কি পরিমাণ নারুল্লাহিল মুকাদা আল্লাতী ততলিউ আলাল আফইনা আল্লাহ বলছে বান্দা মনে রাখো জাহান্নামের আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বলাইছো এটা না এটা নারুল্লাহ এটা আমি আল্লাহর হাতের জ্বালানো আগুন এই আগুন আমি জ্বলাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ করো আমি মাওলা কত বড় ক্ষমতাবান বান আমার আগুন কত বড় ক্ষমতাবান কতটা গরম হবে আফ ইদা আল্লাহ তালা বলেন এই জাহান্নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলিজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা শুদ্ধা ভুনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে একসাথে খেয়ালি করো না যুবক নজয় রং তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতি বোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রাখ প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাত ভোর হয় ফাঁসির রাত বোর হয় জেলখানার রাতও ভোর হয় রং তামাশার রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি কুমুয়া ইয়া আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খুদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানও হইয়া যান আমি দিতাম না টাকায় আপনি যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেবো ইমানদারকে আখেরাত দেবো এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেমন যিনি দেয় না সব উনি কইতেছে আমগরে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা কাফের বেঈমানকে আল্লাহ দুনিয়া দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প তালা কিন্তু আল্লাহ তোকে ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোনো না ফরমান কোনো বেইমান কোনো পাপি এক ঢোক পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না ইন্নল মুজরিমী ফি আদাবি জাহান্নামা খালিদুল কোরানুন করিমে আল্লাহ তালা বলেন নিশ্চয়ই পাপী না ফরমান জাহান্নামের আজাবে এই থাকবে চিরস্থায়ী লা ইউ ফাত্তরু আনহুম অহুম কি হি আল্লাহ তালা বলেন জাহান্নামে লক্ষ কোটি বছরও চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আজাদ বিরুতি দেয়া হবে না লা ইউ ফাত্তারু ফাত্তরাত মানে বিরতি বিরুতি দেয়া হবে না অহুমফি হি মুবলি সুন অনন্তকাল বিষণ্ন মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে পড়ে থাকবে পড়েই থাকবে থাকবে অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুর আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরা কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন আমরা এই হায়াতুদ দুনিয়া ইল্লা বান্দা শুনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা লাহবুন ওয়া লায়ব এই কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাপ এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি করবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়া আর কিছু না এজন্য জন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা